Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন ভোট গণনা ও ফলাফলের অপেক্ষা। নির্বাচনে ৬৯.৮৩% ভোট পড়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার। এর আগে বৃহস্পতিবার সকাল ৯টায় শুরু হওয়া এই ভোট বিকেল ৪টায় আনুষ্ঠানিকভাবে শেষ হয়। ভোট গ্রহণ শেষে কড়া নিরাপত্তায় ব্যালট বাক্সগুলো কাজী নজরুল ইসলাম মিলনায়তনে নেওয়া হয়। এরপর সেখানে ওএমআর মেশিনে গণনা করা হচ্ছে। বিশেষজ্ঞ প্যানেল আধুনিকে ফলাফল পর্যবেক্ষণ করছেন। সর্বমোট ৩টি ধাপে চূড়ান্ত ফলাফল তৈরি হবে। এভাবে একটি হলের ফলাফল তৈরি হলে অন্য হলের শুরু হবে। সর্বোচ্চ ১৭ ঘন্টার মধ্যে ফলাফল প্রকাশের আশা নির্বাচন কমিশনের। এদিকে দিনভর নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ছিল উচ্ছ্বাস উদ্দীপনা। তবে অমোচনীয় কালি উঠে যাওয়া, ছাত্রদলের বিরুদ্ধে জামাত শিবিরের নামে গুজব ছড়ানো, অন্যদিকে ছাত্র শিবিরের বিরুদ্ধে কয়েকটি কেন্দ্রে ভোট বন্ধ রেখে কারচুপি ও ক্যাম্পাসে বহিরাগত ঢুকিয়ে প্রভাব বিস্তার সহ ভোট গ্রহণ নিয়ে কিছু অভিযোগ ছিল প্রার্থীদের। এবারে রাকসু নির্বাচনে ভোটার সংখ্যা ২৮,৯০১। ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় ৯টি একাডেমিক ভবনে স্থাপিত ১৭টি ভোটকেন্দ্রে। কেন্দ্রীয় রাকসুর ২৩টি পদে ২৪৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রয়েছে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৩ ও এজিএস পদে ১৬ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সিনেটের ছাত্র প্রতিনিধির ৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৫৮ জন। অন্যদিকে ১৭টি হল সংসদের ২৫৫টি পদে ৫৫৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুনাইনা নিঝুম, পদ্মা নিউজ।